অন্য আখ্যান, কবি আর্যতীর্থ। মানুষ বানাতে পারে মাটি থেকে মাটি, মানুষের হাতে হন মা মাটি ফের। বিষাদের যাবতীয় স্বর করে মাটি, শান্তি ক্ষণিক হাত ধরে জীবনের। এইটুকুই উৎসব। বাকি যত পূজা পদ্ধতি, ধর্ম তত্ত্বকথা, নিষ্ঠায় নির্ঘণ্ট দেখে নিয়ম পালন, সব বাহ্যিক। মানুষ বাড়ালে হাত মানুষের প্রতি, মাটি থেকে মা হওয়া সার্থক তবে। এক সুরে গান গান রবি ও লালন। ঈশ্বরী মেয়ে হতে চান, ঘরে পথে রোজ দেখো যাকে, প্রতিমার ক্ষণিকের আয়ু প্রতি মাতে অমরতা খোঁজে। অসুরেরও মেয়ে আছে ঘরে, মার রূপে সেই কন্যাকে দেখে তারও বুক ওঠে কেঁপে। মাকে সে অবশেষে বোঝে, ফিরে যায় ফেলে আসা ঘরে, অভাবিত ঘটে তারপরে। মহাবলশালী বীর রত্তি সে মেয়ের কাছে নত জানু উঁজু। কন্যা জড়িয়ে গলা হামি খায় গালে, বাষ্প জড়িয়ে সরে। অসুরের বউ বলে, এসে গেছে পুজো। এ কাহিনী যুদ্ধের নয়, বেদখল দখলের নয় আখ্যান। এ গল্প স্নিগ্ধ কোমল, মাটি ছেনে খুঁজে নেওয়া জননীর কোল। আবার বোধন হবে সে আশা ভাষায় যেন প্রতিটি ভাসান। এ কাহিনী ঘরে ফিরবার, এ গল্প ঘর গড়বার। পুজো যে লক্ষ্যে উপলক্ষ কেবল, অখানা পুরনো হাত চেনা পুনরায়, আরো এক দুটো যাতে যোগ হয়ে যায়। যারা ছেড়ে গেছে কেউ ফিরে এসে যায় অতীত ঝালিয়ে নেওয়া ভাবি আয়নায়। তার বেশি কিছু নয় কোনো উৎসবই। যুগ দেশ ধর্মতে অবদল ছবি, তাদের আঁকড়ে ধরি আজীবন যেই সব হাত ধরে হাঁটি। মাটি থেকে মাটি আর মাটি থেকে মাটি, ঘর ঘিরে বাঁচবার কাহিনী সে খাঁটি। নমস্কার।